চলতি মাসের ৫ তারিখে isro থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছিল বাড়িতে। তারপর থেকে খুশির হাওয়া বইছে মমতাজুলের বাড়িতে। সালারের বাসিন্দা মোহাম্মদ মমতাজুল হাসান মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা মমতাজুল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন। চাকরির জন্য ইসরোয় পরীক্ষা দিয়েছিলেন, ভাবেননি সফল হবেন, কিন্তু ৫ তারিখ অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেতেই সফল হল মমতাজুলের স্বপ্ন। আগামী মাসে স্পেস ইঞ্জিনিয়ার হিসেবে ইসরোয় যোগ দিচ্ছেন সালারের এই যুবক।
ভালো লাগছে খুব, মানে এরকম এক্সপেকটেশন করিনি কখনো, কিন্তু হয়ে গেছে।
আপনি কবে জানতে পারলেন যে আপনি একটা isro ইঞ্জিনিয়ার হবেন?
এই মাসে 5 তারিখে অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে, মে মাসে।
এই অনুভূতিটা একটু যদি জানাবেন আমাদেরকে, একটু জানাবেন।
বলে প্রকাশ করা যাবে না, একদম অন্যরকম অনুভূতি, মানে আমাদের সালারের গর্ব এরকম বলা যেতে পারে মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদে গর্ব।
আমি একটা কথাই বলতে চাই, পরিশ্রম ছাড়া কোনো বিকল্প নেই। যে কোনো জিনিসে পরিশ্রম করতে হবে। তুমি যদি পরিশ্রম আর মাইন্ডসেট, এই দুটো জিনিস ব্যাস।
তুমি কবে থেকে ডিসাইড করলে যে তুমি স্পেসের এজেন্সি ইঞ্জিনিয়ার হওয়ার একটা ইয়ে আছে?
স্পেস এজেন্সি আমার পার্টিকুলারভাবে সিলেকশন ছিল না, আমি প্রাইভেট সেক্টরে ছিলাম, ওখানে এক দু মাস কাজ করেছি, তারপর তো গভর্নমেন্টের প্রিপারেশন নিয়েছিলাম। তো এক্সাম অনেক দিয়েছি, তো এটাও দিয়েছি, এটা লেগে গেছে, এটাই ব্যাপার হচ্ছে।
বাড়িতে কার সাপোর্ট বেশি ছিল?
বাড়িতে দুজনেরই, বাবা মা দুজনের।
ছেলের এমন সাফল্যে আনন্দে আত্মহারা মোহাম্মদ আসগার আলী। তিনি বলেন, ছেলেকে ছোট থেকেই তিনি বুঝিয়েছিলেন সাধারণ পড়াশোনা করে কোনো কাজ নেই, উচ্চশিক্ষিত হতে হবে। বাবা মায়ের সেই কথা মেনে নিয়েছিলেন মমতাজুল। অভিভাবকদের দেখানো রাস্তায় চলেই এত বড় সাফল্য এলো তার ঝুলিতে।
খুবই ভালো লাগছে। আমি খবরটা যখন, নিউজটা যখন পেলাম, আমার চোখ দিয়ে সঙ্গে সঙ্গে জল চলে এসেছিলো। আমি জড়িয়ে ধরেছিলাম ওকে আবেগে। তারপরেই একটু সামনে নিয়ে দু টাকার নামাজ পড়েছিলাম আল্লাহর শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে। সেইটা আমার প্রথম এবং প্রথম ইবাদত।
আচ্ছা, ছেলের প্রথম থেকে কি হওয়ার ইচ্ছা ছিল?
আমি প্রথম মাধ্যমিক যখন পাস করে ওকে বললাম তুমি টেকনিক্যাল যা লাইনে পড়ো, আমার মনে হয় আমরা জেনারেল লাইনে পড়েছি তো কিছু নাই হতে। তা বললো ঠিক আছে আমি তাই করবো। এবং আমি যখন জিয়াগঞ্জকে ভর্তি করলাম যে সিইটি কলেজে, ও নিজেই মানে ব্যাগপত্র গুছিয়ে নিল আর কি। তখন বয়স 14 বছর প্লাস। হ্যাঁ, তখন ওর ভিতর থেকে আমি দেখেছিলাম একটা আবেগ, মানে পড়াশোনা করার প্রতি একটা নেশা, হ্যাঁ আমি করবো, যে তোমরা যেটা আমাকে বেছে নিয়েছো ওইভাবে আমি ওতেই সফল হবো, এরকম একটা ভেবেছিল আর কি।
এখন মমতাজুলের বাড়িতে তাকে শুভেচ্ছা জানাতে অনেকেই আসছেন। তিনি হয়ে উঠেছেন এলাকার আইকন। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.